বন্ধুরা, এই গরমে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো আজকে কোথায় এসেছি, কী ব্যাপার সব কিছু বলবো। প্রথম শুরুতে তোমরা জঙ্গল দেখতে পাচ্ছ আর গাছে একটা লাল ফল দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে সেই কাজু বাদাম, আর কাজু বাদাম বাদামের বাগানে আমরা চলে এসেছি। তো এটা কোথায় না দীঘা থেকে কুড়ি কিমি দূরে। তো আজকে কেন আমরা এসেছি না, আজকে আমরা এসেছি বাগানে যে কাজুর বাদাম কেমন গাছ থেকে তোলা বা পাড়া হয় সেটা তোমাদের আজকে দেখাবো। তো আমারও অনেক দিন থেকে দেখার ইচ্ছে ছিল, যেহেতু আমরা একটু লেট করে এসেছি, আর একটু সাত আট দিন আগে এলে হতো গাছে সে পাকা ফলটা বেশি পরিমাণ দেখতে পেত। তো এটা যে দেখছো কাঁচা অবস্থা, দেখো সে গাছ থেকে কেমন পাড়া হচ্ছে, একটা বাঁশের লম্বা লাঠি দিয়ে গাছ থেকে পাড়া হচ্ছে। তো আজকে আমরা এসেছি সেই দেপাল গ্রামে। তো দেপালে সুবীর দাদার বাগানে চলে এসেছি। তো দাদাদের সেই কাজু বাগান রয়েছে এবং এটা বালুয়াড়িয়ার মাঝখানে পুরো বাগানটা এবং চারদিকে প্রচুর কাজুর বাগান রয়েছে। আর এটা দীঘা থেকে মাত্র কুড়ি কিমি তোমাদের বলছিলাম, এর আগেও দুটো ভিডিও আপলোড করেছিলাম, তোমাদের দেখিয়েছি কাজু বাগানে গিয়ে আমরা খেয়েছি, তোমাদের দেখিয়েছি কেমন কি। তো আজকে সে কাজু পাড়া কেমন হয় দেখো, এখন সেই বাগানে কাজু পাড়া হচ্ছে, দাদা নিচ থেকে তুলছেন সব, আর সেপাশে বৌদি লাঠি দিয়ে পাড়ছেন। তো এগুলো পাকা অবস্থায় খুব সুন্দর লাগে, কিন্তু কাজু তোমার কাঁচা অবস্থায় উপরে যে এটা দেখো, এটা পাকা ফল, এটা এটা দেখতে পাচ্ছ ফল, আর উপরে যে বিচিটা অর্থাৎ সিডসটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু কাজু, সেটা হচ্ছে মেন। আর নিচের ফলটা এটা পাকা অবস্থায় খাওয়া হয়, আবার তরকারি করে খাওয়া হয়, চাটনি করে খাওয়া হয়, আবার কাঁচা কাজু সেটা তরকারি করেও খাওয়া হয়। আর এটা যে দেখছো কাজুর ফুলও এসছে এবং এটা কাঁচা অবস্থায় প্রথম, তার উপরে যে ফলটা দেখতে পাচ্ছ সেটা বড় হলে কিন্তু লাল বা হলুদ বা সবুজ হয়। তো পাকা ফল এবং কাজু গাছের পাতা দেখেছো গোল গোল পুরো কাঁঠাল গাছের পাতা মতো অনেকটা দেখতে, আর ফুলগুলো এবং ছোটো ছোটো দেখো লাল লাল হয়েছে। এবং ফলটা দেখো উপরে যে দেখছো সেটা সেটা হচ্ছে যে পাকলে পুরো একদম লাল কালার হয়ে যায়, আবার কোনটা কোনটা হলুদ কালারও হয়। আর এটা হচ্ছে সে কাজু বাদাম, যেটা আমরা কাজু খাই বাজার থেকে কিনে, সল্টেড কাজু, গোটা কাজু, ফালি কাজু। তো সেই কাজু এই কিন্তু এটা কাঁচা, এটাকে তুলে নিয়ে আবার প্রসেসিং করা হয়, তার কারখানা রয়েছে, সেই কারখানায় প্রসেসিং করে বাজারে আসে। তো তোমাদের আজকে সেই কাজু বাগানে একদম নিয়ে চলে এসেছি। ভাবো যে দীঘা এলে তোমরা, দীঘায়ও রয়েছে কাজু উদ্যান, এবং এই যে কাজু বাগানগুলো এগুলো সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে বেশি দেখতে পাওয়া যায়। তো আমরা সেই দীঘাতে কুড়ি কিমি ভিতর রয়েছে এবং এই জায়গাটা প্রচুর কাজুর বাগান রয়েছে অনেকের। তো সেরকম একটা কাজুর বাগান দেখো এখন কাজু পাড়া চলছে। আর এটা সকালে এলে আরও বেশি পরিমাণ দেখতে পাওয়া যেত, যেহেতু আমরা বিকেলে এসেছিলাম। সকালে যেহেতু কাজু পাড়া হয়, বিকেলে পাড়া হয় না, কিন্তু বৌদিদের বা দাদাদের যে বাগানে আমরা এসেছিলাম সেই বাগানে কিন্তু বিকেলবেলা কাজু পাড়া ছিল। দেখো বালতিতে সব সংগ্রহ করে রাখা রয়েছে এখানে সব কাজুর ফল আর কাজুর বিচিগুলো, এবং সেগুলোকে আবার আলাদা করা হবে। এখন সে গাছ থেকে পাড়া চলছে, যেহেতু গাছে পাড়া ব্যস্ত বৌদি দাদা।
তো এখন বৌদি দাঁড়িয়ে রয়ে দেখছেন আরও কোথায় কোথায় আছে। তো আমরাও তো এখান থেকে তুলে দু চারটা খেয়েও নিয়েছি, যেহেতু এই ফলটা খুব মিষ্টি লাগে। আর আর একটা ফল আছে একটু গলা গেছে চিটচিড়ে বা গিরগির করে, তো সেগুলো এটা করছে না, কিন্তু এটা ভালো। দেখো গাছে কাঁচা ঝুলে রয়েছে কীরকম। তো পুরো এই চারদিকটাই পুরো কাজুর বাগান রয়েছে। আমরা একদম সেই বালুয়াড়ের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, চারদিকে কাজু। এখন দেখো সে কাজু পাড়া হচ্ছে, দেখো সে লম্বা একটা লাঠি দিয়ে। গাছগুলো কিন্তু বেশি বড় হয় না, এগুলো তোমার আট ফুট দশ ফুট বারো ফুটের গাছও ঝোপের মতন হয়, বেশি মোটাও হয় না। আর ফলগুলো পেকে গেলে আবার নিচেও পড়ে যায়, আবার কিছু কিছু ফল উপরে ঝুলে থাকে। আর পাকলে পুরো লাল হয়ে যায় এবং উপরে যে কাজুর যে সিডস, যেটা যেটা মেন কাজু, সেটা কিন্তু একটু শক্ত হয় আর একটু হলুদ কালার হয়ে যায়। আর ফলটা সুস্বাদু খেতে। তোমরা কখনো খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তো এই বাগানে এসে পুরো গাছ থেকে পেড়ে একদম দু চারটা খেয়ে নিয়েছি, কারণ সব তো খেলে বকবে হতো, আমি বেশি খাইনি। আর এই যে দেখছো এগুলো একটা নার্সারি রয়েছে এবং নার্সারির পাশে রয়েছে কাজুর বড় বাগান রয়েছে এবং চারদিকটা পুরো এরিয়া জুড়ে একদম কাজুর বাগান রয়েছে সব লোকেদের। দাদা এসেছিলাম, দাদাকে বলতে দাদা বলেন ঠিক আছে তোমরা ব্লগ করতে পারো, নো প্রবলেম। তো আমাদের প্রচুর হেল্প করেছেন দাদা, আর বৌদিও ছিলেন আমাদের সঙ্গে জিনাদের এই বাগান। তো এটা হচ্ছে দেপাল বাস স্ট্যান্ড থেকে দু কিমি ভিতরে যেহেতু পড়ে এই বাগানটা, আর দীঘা থেকে হলে কুড়ি কিমি ভিতরে। তো দেখো এখন গাছ থেকে খোঁজা হচ্ছে কোথায় সে পাকা বাদামগুলো হচ্ছে পাড়া হচ্ছে। আর আমি তো ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে কথা বলছি, একবার পাকা ফল দেখাই, একবার কাঁচা ফল দেখাই, একবার কাজু ফুল দেখাই। তো এখন সব কিছু তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর বাগানে যদি কোনোদিন যাও ভাই এই সময়, তো সেই পাকা ফল অবশ্যই মিস করবে না খেতে, কারণ হেভি টেস্ট এবং সেই লেভেলে লাগে। দেখো গাছ থেকে পাড়া শেষ হয়ে গেল, কতটুকু সংগ্রহ হয়েছে। তো এখন প্রায় শেষের দিকে চলে এসেছে। প্রথম প্রথম অত বৈশাখ মাসে পনেরো তারিখের দিকে গেলে আরও বেশি পরিমাণ দেখতে পেতাম। দেখো কাজুগুলো, এটা হচ্ছে পাকা ফল, এর মধ্যে আবার হলুদ কালার রয়েছে, কিছু সবুজ কালার রয়েছে, দেখো ছোট বড়, এবং এটা উপরে দেখো আর একটা ছোট। তো এগুলো সে যে লাল বা হলুদগুলো, এগুলো কিন্তু রান্না করে খাওয়া হয় এবং কাঁচাও খাওয়া হয়। আর উপরে যে সিডসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সে কাজু। তো এখন দাদা পাচ্ছেন দেখো কাজু গাছ থেকে কীরকম। তো এটা পাড়ার কোনো কষ্ট নেই, একটা লম্বা লাঠি হলেই যথেষ্ট। তার মাথায় একটা ছোট্ট একটা লাঠি বাঁধা থাকে এবং সেটা দিয়ে গাছ থেকে পাড়া হয়। এবং আবার গরমে পেকে গেলে এগুলো কিন্তু গাছ থেকে আবার নিচে পড়ে যায়, প্রচুর পরিমাণে নিচে পড়েও রয়েছে। আমরা দেখেছিলাম, পাশে একটা বাগানে গিয়েছিলাম, সেটা ব্লক ফার্স্টে দিয়েছিলাম, দেখবে প্রচুর পরিমাণ পড়ে রয়েছে নিচে। এবং আমরা তুলেও একটা দুটা খেয়েছিলাম, হেভি টেস্ট। যেহেতু গরমে তাল শাঁস, বাদাম অর্থাৎ কাজুর যে বাদামের ফল হেভি খেতে লাগে, যেহেতু গরমকালে এগুলো বেশি পরিমাণ পাওয়া যায়, কিন্তু অন্যান্য সময় কিন্তু এগুলো পাওয়া যায় না। তো বিকালে সে পক্ষীরাজে করে আমরা চলে এসেছিলাম কাজু বাগান। দেখো এখানে সে কাজু পাড়া হচ্ছে, আর নিচে বালতি বসছে, দাদা ওই পাড়ছেন যেহেতু গাছ থেকে একটা করে, তো খুঁজে খুঁজে পাড়তে হচ্ছে, যেহেতু ঝোপের মতন গাছ তো হয়, আর সেগুলো খুঁজে বের করতে হয় কোথায় গাছে রয়েছে। সো ফ্রেন্ডস, তোমাদের আজকে সেই কাজু বাগানে কাজু গাছ থেকে যে পাড়া কেমন হয়, কাজু কেমন হয় দেখালাম। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি সাবস্ক্রাইব করো তোমাদের অবশ্যই কথা দিলাম এরকম একটা করে কাজু গাছ দিব, আর সঙ্গে একটা করে লাল কাজু বাদাম দেবো। তো দেখো এখন সে গাছ থেকে পাড়াচ্ছি কীরকম, দেখো একদম ভিতরে দেখো লাল লাল সব ঝুলে আছে, দেখো পুরো সবুজের মাঝখান দেখো লাল লাল ঝুলে আছে। আবার
তো ব্লগটা ফ্রেন্ডস যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো।